আসসালামু আলাইকুম, Etmo TV এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। টাঙ্গাইলের মির্জাপুরে আলোচনা সভার মধ্য দিয়ে আন্তর্জাতিক নারী দিবস এবং বেগম রোকেয়া দিবস পালিত হয়েছে। এ নিয়ে থাকছে বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
র‌্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে মঙ্গলবার টাঙ্গাইলের মির্জাপুরে আন্তর্জাতিক নারী দিবস ও বেগম রোকেয়া দিবস পালিত হয়েছে। উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় যৌথভাবে এ অনুষ্ঠানের আয়োজন করে। সকালে উপজেলা পরিষদ চত্বরে শিক্ষার্থী ও বিভিন্ন সংগঠনের অংশগ্রহণে একটি র‌্যালি বের করা হয়। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া ইয়াসমিন।
শীর্ষক কার্যক্রমের আওতায় র‌্যালি, আলোচনা সভা
তিনি নারীর শিক্ষা, নিরাপত্তা ও ক্ষমতায়ন নিয়ে সরকারের বিভিন্ন উদ্যোগ তুলে ধরে বলেন, সমাজের প্রতিটি স্তরে নারীর অগ্রযাত্রা আরও জোরদার করতে সবাইকে ভূমিকা রাখতে হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি তারেক আজিজ, কৃষি কর্মকর্তা মাহমুদা খানম, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা জান্নাতুল ফেরদৌস, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জুলফিকার হায়দার, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কোহিনুর ইসলাম এবং উপজেলা প্রকৌশলী মনিরুল সাজ রিজন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও শিক্ষা প্রতিনিধির প্রতিনিধি। অনুষ্ঠান শেষে বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য নির্বাচিত নারী জয়িতাদের হাতে পুরস্কার ও সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। বক্তারা নারী অধিকার, সমতা, নিরাপত্তা ও নেতৃত্ব বিকাশে আরও ব্যাপক সামাজিক সহযোগিতার আহ্বান জানান।
শীর্ষক কার্যক্রমের আওতায় র‌্যালি, আলোচনা সভা ও অদম্য নারীদের সম্মাননা প্রদান অনুষ্ঠানে উপস্থিত আছেন উপজেলা উপজেলার বিভিন্ন দপ্তর প্রধানগণ এবং অদম্য নারী এবং কিছু আমরা এবং অন্যান্য সকলে উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের বেগম রোকেয়া দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি। আজ মহিয়সী নারী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের একশো পঁয়তাল্লিশতম জন্মবার্ষিকী এবং তিরানব্বইতম মৃত্যুবার্ষিকী। আমি তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে আসলে আমরা ছোটবেলা থেকেই পাঠ্য পাঠ্যপুস্তকে পেয়েছি তার জীবনী এবং তিনি নারীদের জন্য যা করেছেন সেগুলোর আমরা ছোটবেলায় একেবারেই আমরা কিছু ধারণা পেয়েছি যে তিনি পশ্চাৎপদ নারীদের মুক্তির জন্য কাজ করেছেন। তার সময়ে আসলে আমরা এই সময়ে এসেও কিন্তু অনেক মেয়েদের লেখাপড়া বা অনেক কিছুর ক্ষেত্রে আমরা রেস্ট্রিকশন দেই যে সে দূরে গিয়ে পড়াশোনা করতে পারবে না, দেশের বাইরে যদি কোনো শিক্ষা অর্জন বা ডিগ্রি অর্জন করতে চায় সেক্ষেত্রে তো অবশ্যই না, আমরা সিকিউরিটিটাকে ভয় পাই। আমরা আসলে এখন ওইভাবে নারীর নিরাপত্তা নিশ্চিত করতেও পারিনি, আমাদের কন্যা সন্তানদের নিরাপত্তাও আমাদের এইভাবে নিশ্চিত হয়নি। তো আসলে আমরা সেক্ষেত্রে তাদের যে ইচ্ছা বা শক্তি, তারা যে তারা যে বিভিন্ন জায়গা থেকে জ্ঞান অর্জন করবে বা দেশের বাইরে পড়াশোনা করবে বা দেশের ভেতরেই আসলে।